আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক অশেষ অশেষ শুকরিয়া আদায় করি।
মানবতার সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ চাঁদগাঁও ৪ নং ওয়ার্ড এবং ইউনিটের পক্ষ হতে মিরসরাই এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে ৭ শতাধিকেরও অধিক মানুষের জন্য শুকনো খাবার ও রান্না করা খাবার, সেই সাথে বস্ত্র বিতরণ করা হয়। কেন্দ্রীয় মুয়াল্লিম মাওলানা ইমরান হাসান আল কাদেরীর মুনাজাতের মধ্য দিয়ে কার্যক্রমের শুভ সূচনা হয়। এতে উপস্থিত ছিলেন পাঠানিয়াগোদা ইউনিটের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অর্থ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল, প্রচার সম্পাদক মোহাম্মদ করিম ইরফাত, সিনিয়র নির্বাহী সদস্য মোহাম্মদ আরিফুর রহমান, মোহাম্মদ ইবনায়েত ইসলাম, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ জায়েদ হোসেন সাফাত, মোহাম্মদ আবদুল্লাহ মাসুদ, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ করিম উদ্দিন, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ নূর হোসেন, মোহাম্মদ মুরাদ, ফরহাদ রেজা প্রমুখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক অশেষ অশেষ শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম গাউসিয়া কমিটির কাছে গোলামি করার তৌফিক দান করেছেন। যে খাস ইনশাআল্লাহ আজিজ আজকে আমরা চান্দগাঁও ওয়ার্ড আওতাধীন পাটানি 19 শাখার উদ্যোগে এবং শিশু সার্বিক পার্শ্ববর্তী ইউনিট শাখার উদ্যোগে আমরা বন্যার্থ ভাইদের জন্য কিছু ত্রাণ সামগ্রী আমরা উদ্যোগ নিয়েছি। এবং আজকে আমরা মিরসরাই এবং অথবা পেনে এদিকে যাচ্ছি। আমরা আমাদের ভাইয়ের জন্য বিভিন্ন বাইরের বা প্রবাসী বাইরে সহযোগিতা করেছেন, সেজন্য আমরা আজকে কিছু শুকনো খাবার এবং কিছু তাঁবুর ব্যবস্থা করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত হলে আমরা এগুলো সম্পূর্ণ করার জন্য চেষ্টা করব। এবং কিছু ভাইয়েরা এবং কিছু বোনেরা আমরা কিছু মা বোনদের জন্য কাপড় দিয়েছেন, ছোটো ভাইদের জন্য কাপড় দিয়েছেন, সেগুলো আমরা সংগ্রহ করেছি। এগুলো আমরা আমাদের গাউসিয়া কমিটির কর্মী ভাইদের মাধ্যমে এগুলো আমরা ইনশাল্লাহ আজ স্বয়ং সম্পূর্ণ করার চেষ্টা করব। এবং সর্বপ্রথম আমি সমস্ত ভাইদের কাছে দোয়া চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন যারা বন্যার্থ যারা কষ্ট আছেন, যারা ইতিপূর্বে যারা ইন্তেকাল হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা সব প্রত্যেকের আল্লাহ যেন কবুল করেন এবং আগামীতে যেন আল্লাহ এই মুসিবত থেকে সারা বাংলাদেশ ভাইদেরকে সম্পূর্ণ রাখেন।
وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وارحمنا برحمتك.
এবং সহযোগিতায় আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ ৪ নাম্বার ওয়ার্ড থেকে এই মুহূর্তে মিরসরাইয়ের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আমাদের নিরাপদ সফর এবং সহি সালামতের সফরের উদ্দেশ্যে যেন আমরা এই 300 থেকে 350 পর্যন্ত আমরা শুকনা খাবার এবং বিরিয়ানি প্রায় 300 প্যাকেটের উপর আমরা নির্ধারণ করেছি। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় যেন নিরাপদে আমরা বাসভবনে ফিরে আসতে পারি, নিরাপদ সফরের জন্য আপনাদের কাছে বিনীতভাবে আর্য প্রকাশ করছি।
শুকনো খাবার সহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কাছে একটি চাওয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা যে পেরেছেন আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রবাসী ভাইদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তাদের মাধ্যমে আজকে আমরা সহায়তা পেয়েছি এবং আমাদের এলাকা আশেপাশের প্রতিবেশীরা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবার কাছে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ চাঁদগাঁও ৪ নং ওয়ার্ডের উদ্যোগে মিরসরাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে 250 থেকে 300 পরিবারের খাবার রয়েছে, ইনশাআল্লাহ আরো বেশি রয়েছে।
আরো বেশি,
600 মানুষের জন্য ব্যবস্থা করছি। আমরা এখন মিরসরাইয়ের পথে রওনা আছি। কোনো দুর্যোগপূর্ণ কোনো কিছু হলে আপনারা আবার আমাদের উপর, গাউসিয়া কমিটির উপর বিশ্বাস যাতে রাখেন, সে আশা প্রত্যাশা আপনাদের উপর রাখে আমার।
आसमानों ही पर सब नबी रह गए, अर्शे आज़म पे पहुंचा हमारा नबी, अर्शे आज़म पे पहुंचा हमारा।
আপনারা দেখতে পাচ্ছেন এখন লাইফ জ্যাকেট নিচ্ছে সবাই।
হ্যাঁ, সবগুলো নৌকা উঠে যায়, তারা বিলি করবে। হ্যাঁ।
এটা হচ্ছে তো আপনার গাউসিয়া কমিটির লোক।
আপনারা জানেন গাউসিয়া কমিটির কার্যক্রম বেগমান, শুধু আজকের দিন না, বিগত করোনাকালীন থেকে শুরু করে শীতে পর্যন্ত BMW অগ্নিকাণ্ডের মাধ্যমে আমাদের গাউসিয়া কমিটির কার্যক্রম বিরাজমান ছিলেন। বর্তমানে মাঠে ময়দানে এবং আমাদের গাউসিয়া কমিটির দাফন কাফনে সব কিছুতে বিরাজমান আছেন। তা আজকে দুর্যোগ এলাকায় আমরা আছি। আপনাদের এখানে আসার আগেই আমরা বহু ভিতরে একজন দুর্গম এলাকায় গিয়ে ঘরে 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 গিয়ে ভাইদের এবং বোনদের মানে ঘরে ঘরে হাতে হাতে আমরা তাবরক বিতরণ করেছি এবং কিছু কাপড় বিতরণ করেছি। পাশাপাশি আমরা ওষুধ থেকে শুরু করে আমাদের মানে অবস্থান থেকে শুরু করে সব কিছু আমরা দিয়েছি। পরিশেষে আমরা আমাদের কাছে আসছি এখানে, আমরা আমাদের এখানে আসছে এখান থেকে কিছু লোকজন দেখে আপনাদের কাছে এখানে দাঁড়াইছিলাম, গাড়ি দাঁড় করার পরে আপনাদের সাথে আমরা কিছু আমাদের সাথে কিছু তারপর এখানে গ্রহণ দিয়েছি।
প্রথমে ধন্যবাদ জানাই গাউসিয়া কমিটি বাংলাদেশের। আপনারা গাউসিয়া কমিটি বাংলাদেশের পক্ষ থেকে আমাদের এই সংকটকালে আমাদের কাছে আসছেন, আমাদেরকে দেখে শুনে যাচ্ছেন, আমাদেরকে সামান্য কিছু ত্রাণ উপহার দিয়ে যাচ্ছেন। আপনাদের দ্বারা যতটুকু সম্ভব হয়েছে ওতে আমরাও চাই আমাদের এই সংকটকালে আপনাদের মতো আরও যারা আছেন তারা আমাদের দিকে এগিয়ে আসে, আমাদেরকে সহায়তা করে এই সংকটকালে। এ বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার।
মহিলা তো মহিলা মহিলা মহিলা।
Snow Music Studio.